Hi everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেকটাই সুস্থ আছি। কিন্তু আজকের একটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি এবং সেখানে কি কি হবে সমস্ত কিছু তোমাদের সাথে গল্প করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আগের দিন রাত থেকে ওমসোনার একটু হালকা হালকা কাশি হচ্ছিল। আমি ভাবলাম যে হালকা কাশি, একটু অ্যাসকোরিল জুনিয়রটা দিয়ে দিই, হয়তো ঠিক হয়ে যাবে। এবার আমি রাত্রে সেটা দিয়েছি, পরদিন সকালবেলা ওটা দিয়েছি, দিয়ে স্কুলে গেছি। তারপরে হঠাৎ করে মানে স্কুল থেকে বাড়ি গেছি আর গিয়েই দেখি প্রচণ্ড পরিমাণে মানে ঠন ঠন করে আওয়াজ হয় না যে কাশিটার মধ্যে, ওরকম একটা আওয়াজ হচ্ছে। এবার এতটা পরিমাণে আওয়াজটা হচ্ছে যে আমি এত ভয় পেয়ে গেছি। প্রথমে ওখান থেকে মানে ড্রেস চেঞ্জ না করেই ডক্টরের কাছে নিয়ে গেছি। সেখানে গিয়ে ডাক্তার দেখি ডক্টর চেম্বারে নেই, অন্য জায়গায় চলে গেছেন। আবার সেখানে গেছি, মানে এত দৌড়াদৌড়ি, হয়তো ভিডিও মাধ্যমে দেখালে তোমাদের ভালো হতো। তারপর সেখানে গিয়ে ওমসোনাকে লাস্ট মানে আমরাই ছিলাম, সেখানেও থেকে উনি চলে যেতেন, সেখানে ওকে দেখানো হলো। আর যে কি টেনশান হয়েছে আমার, তারপর থেকে ওর দুদিন মানে পুরো জ্বর চলে এসছে। এই অবস্থায় তার মধ্যে ভাইয়ের ছেলের জন্মদিন ছিল, কিভাবে দিনটা কাটালাম সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি, যতটুকু পেরেছি ক্লিপস তুলে রাখা। চলো ভিডিওটা মানে পুরোটা দেখ।
প্রতিদিনকার মতো সকালবেলা রান্নাবান্না সেরে তারপরে বাচ্চাদেরকে খাইয়ে স্কুলে পাঠিয়ে এখন যথারীতি আমি রেডি হয়ে নিচ্ছি। সাধারণত আমি শাড়ি পরে স্কুলে যেতেই পছন্দ করি। আজকে জানো তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, শাড়িটা বের করেও আবার ঢুকিয়ে রেখে মানে আলমারিতে হচ্ছে এই এখন আমি রেডি হয়ে নিচ্ছি। আমার রেডি হওয়া মানে হা মানে আহামরি কিছু নয়, একটা মুখে একটা সানস্ক্রিন ব্যবহার করি, আর ইদানিং একটা গুড ভাইবসের একটা ডে ক্রিম কিনেছি, আর একটু কাজল। এই কাজলটা আমি কদিন পরছি, ভীষণ অসুবিধা হচ্ছে জানি না কেন। আমি যে দোকান থেকে কাজল কিনি তিনি আর কি কাজলটা চেঞ্জ করে দিয়েছেন হয়তো। আর দেখো এইখানে এই টিউলিপের একটা আর কি পারফিউম তোমাদের দাদাভাই এনে দিয়েছে। মানে হঠাৎ করে, হ্যাঁ আমি বলছি কি ব্যাপার আমার জন্য হঠাৎ করে পারফিউম নিয়ে এসছো? তা পার বলছে যে এত ভালো লাগছিল গন্ধটা, তো আমি তোমার জন্য কিনে নিয়ে আসলাম। আমি ভাবছি যে বলছিলাম যে কোনো অকেশন নেই তবুও পারফিউম নিয়ে এসছো।
মোবাইল দেখবে না, ঠিক আছে? মোবাইল দেখা যাবে না, শুধু খাবে আর ঘুমাবে আর খেলা করবে, মোবাইল দেখবে না, কান্না করো না।
ইদানিং ওম মাঝে মাঝে ফোন দেখার জন্য ভীষণ বায়না করছে, তাই ওর বাবা ওই কাজটা করলো আর কি। তো দেখো এখানে পনেরোই আগস্টের জন্য একটা পরবো বলে একটা শাড়ি কিনেছি। তো সেই শাড়িটার আর কি ফ্লিপকার্ট থেকে কিনেছি, সেটার আঁচল আর সমস্ত কিছু সেলাই করে নিলাম আর কি। সকালবেলা আর কি এগুলো হয়েছিল।
আগের দিন রাত্রেবেলা ওম সোনার পাপা একটু চাউমিন নিয়ে এসেছিলো। তো শোনো গল্পটা, আগে এরকম অনেক আগে তোমাদের ভিডিও এরকম শেয়ার করা আছে যে বাজার থেকে এরকম চাউমিন নিয়ে আসলে ওমসোনা কি সুন্দর খেতে পছন্দ করতো, কিন্তু ওমসোনা এখন আর এগুলো কিছুই খায় না। আর তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে মানে মা হওয়ার পর আমাদের তো চুলের বারোটা বেজেই গেছে, এত রাফ হয়ে গেছে চুল, তার জন্য আমি এই পিলগ্রিমের এই শ্যাম্পুটা অর্ডার করেছি। তো যাই হোক, এই টুকিটাকি কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করার পরে আমরা সারা দিনের যে ঘটনা বলি সেটা বলি। স্কুল থেকে ফেরার পরেই আর কি এরকম হয়েছে ব্যাপারটা যে ওমসোনা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছে, সেখান থেকে আর কি মা বলল যে ঝুলনের যাত্রা শুরু হয়েছে, তো সেখানে আমরা চলে এসেছি। এখানে আমার মায়ের এখানে ওর বাবা এখন টিউশনিতে গেছে। আজকে ভাইয়ের ছেলের বার্থডে ছিল, খুব বড় করে হচ্ছে না, মোটামুটি ওই কাছের আত্মীয় স্বজনগুলো নিয়ে। তো এখানে ওমসোনাকে এসে রেডি করিয়ে দিয়েছি। ভাই বউ খিচুড়ি রান্না করেছিল ওর ছেলের জন্য, সেটাই খাইয়ে দিয়েছি ওমসোনাকে। আর এখন এমন হয়েছে যে আমার ভাইয়ের ছেলে এই এক বছর পূর্ণ হলো, ওমসোনার এই উনিশ মাস পূর্ণ হলো, ওরা দুজনে মিলে একই খাবার আর কি খেতে পারে, শুধুমাত্র ওরটাই একটু লবণ ছাড়া আর ওমসোনারটা লবণ অ্যাড করা। তো যাই হোক, ওমসোনা দেখো ভাইয়ের থেকে মনে হচ্ছে ছোট ছোটই লাগছে ওমসোনাকে, কারণ আমার ভাইয়ের ছেলে আর ওর বয়সের ডিফারেন্সটা সাত মাসের, সাত আট মাসের আর কি। যাই হোক, তোমরা তো জানো আমার ভাই বেঙ্গল পুলিশে চাকরি করে। তো সেখান থেকে বাড়ি এসছে দুদিন আগে, আমাদেরকে অনেকবার ফোন করছিল যে দিদি আয়, হচ্ছে বাবুর জন্মদিনটা করব অল্প ছোট করেই আর কি, তবুও সবাই আয়। তো আমাদের যাওয়ারই সময় হচ্ছিল না, কারণ আমার স্কুল ছিল, আরন স্কুল ছিল। আর দেখো আরনও ভাইকে আর কি আশীর্বাদ করছে। আরনের স্কুল ওর মামার বাড়ির পথেই পড়ে, তাই ও গাড়ি থেকে ওখানেই আর কি নেমে গেছিলো তিনটের দিকে, মানে যখন ওর ছুটি হয় মোটামুটি সাড়ে তিনটের দিকে। আর তখন সেই দিন সারাদিন আমরা ওমসোনাকে নিয়ে মানে ছোটাছুটি করছি, এমন একটা অবস্থা। তো তোমাদের সাথে যেটা আর কি বলার যে এই সময়ে বাচ্চাদের যে সর্দি কাশিটা হচ্ছে এটাকে কিন্তু একদমই অবহেলা করো না, কারণ আমি প্রথম দিন দেখে গেছি দেখেছি যে ওমসোনা হালকা একটু কাশি হচ্ছে, পরদিনই সেটা ঠন ঠন করে কাশির আকার নিল, এবং তখন কিন্তু ওর নাকে সর্দি বা এরকম জ্বর কিছুই ছিল না। হঠাৎ করেই ওমসোনা এই যে এই মুহূর্তগুলো দেখছো, এখানে কিন্তু ও ভালোই খেলা করছিল। এবার রাত দশটার সময় আমরা ওইখান থেকে বাড়ি চলে এসেছি, মোটামুটি চার কিলোমিটার পর্যন্ত আমার বাবার বাড়ি থেকে দূরত্বটা, সেই জন্য আমরা ওখান থেকে বাড়ি চলে এসেছি। আর ওখানে কি কি খাওয়া দাওয়া হলো, কি কি মেনু ছিল, সবই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো আমিও একটু আশীর্বাদ করছি। আর বাচ্চাদের এই এই সময়কার আশীর্বাদ, ওরা না বেশি সময় বসে থাকতে চায় না, মানে কোনো রকম কোনো কিছু নিতে চায় না। গালে পায়েস দেওয়া হচ্ছিল মুখে, কিন্তু ও সেটাও নিতে চাইছিল না। সেই জন্য আমি বললাম যে যাক এইভাবেই তাহলে একটুখানি সামনেই ধরি, আর খেলো না। তারপরে তোমাদের দাদাভাই গেছে সাড়ে আটটার দিকে, তো টিউশনি পড়িয়ে তারপরে গেছে। তো তোমাদের দাদাভাইকেও আবার সবাই বললো যে একটু হচ্ছে আশীর্বাদ করে দিতে, তো তোমাদের দাদাভাইও করে দিল। আমার ওম সোনার আর টুবানের দুজনের প্রথম জন্মদিনই একদম ধুমধাম করে করিনি। শোনো, টুবানের জন্মদিনের গল্পটা বলি। টুবানের যেদিন প্রথম জন্মদিন, মানে প্রথম এই এক বছরের জার্নিটা ভীষণ কঠিন হয় বাচ্চাকে বড় করার। প্রথম তিন মাস তো মানে আতুর আতুরভাবেই কেটে যায়, তারপরে গিয়ে যখন বাচ্চা একটুখানি বড় হয়, সলিড খাওয়া শিখেছে, এই ভমিটিং, এই পটি, মানে টাইট নরম, কখনো এরকম এসব করতে করতেই দেখি কখন এক বছর পূর্ণ হয়ে গেছে। মানে যেন আমরা ক্লান্ত পরিশ্রান্ত বাচ্চা বড় করতে করতে। আমি বলছি কি থাক, জন্মদিন বড় করে করব না। তো ওমসোনা আমার মা বাবা কী করেছে, অনেক কিছু রান্না করে নিয়ে আমার বাড়িতে উঠেছে আর কি, পায়েস টায়েস এইসব। এইভাবে ওয়ানের জন্মদিন হয়েছিল। আর ওমসোনার জন্মদিন তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, ওইখানে দেখো খাওয়া দাওয়া করে এবার আমরা বাড়ি চলে আসবো বলে রেডি হচ্ছিলাম। সবাই তো আসতে দিচ্ছিল না। এখানে চিকেন, লুচি আর মিষ্টি আর কি খাওয়া দাওয়া করে নিয়েছি। আমি গিয়েই না মায়ের কাছে আমি ভোগের প্রসাদ খেয়েছিলাম, কারণ ওই দিন মা হচ্ছে ঘরে ঠাকুরের দ্বাদশীর ভোগ দিয়েছিল, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের সবাইকে আমাকে কমেন্ট করে জানাবে। কিন্তু তোমরা অনেকেই আমার ব্লগ, ডেইলি ব্লগ দেখতে পছন্দ করো, সেই জন্য আমি কিন্তু ব্লগ নিয়ে আসার চেষ্টা করি। কিন্তু দেখো মানে সেই শ্যুট করেছি কবে আর এখন পোস্ট করব, মানে এরকম টাইমই হয় না। আর আমার ওমসোনা এমন হয়েছে যে ওর সামনে যখনই আমি ব্লগ এডিট করা বা এরকম ফোন যদি ধরি, তাহলে ও না ইন্টারেস্টেড হচ্ছে ফোনের মধ্যে এগুলো দেখার জন্য। এই যে তোমাদের বললাম না স্ক্রিন টাইম আর কি বাচ্চাদের তো দেওয়া উচিত না, কিন্তু বাচ্চা শিখে যাচ্ছে আর কি আমাদের যদি ফোন না। এবার আমি কি করছি, আমি অ্যাভয়েড করছি ওর সামনে ফোন দেখাটা, যাতে আমি যদি ফোন দেখি তাহলে তো ও ফোন দেখবে। এবার আমি বাড়ি এসে ওর সাথে খেলা, বিভিন্ন রকম কাজ, তারপর ও টুবানকে পড়াতে বসে যাচ্ছি। এবার টুবান যখনই পড়তে বসে তখন তার আমি ফোনে ভিডিও এডিট করতে পারছি না। তো এই করে এবার রাত্রেবেলা খাওয়া, বাচ্চাদের খাওয়ানো, এসব করে না এত ক্লান্ত হয়ে যাচ্ছে, তখন আর মনেই হচ্ছে না যে ভিডিও এডিট করি। এই করে করে ভ্লগই শ্যুট করি না। যাই হোক, টুকটাক করে ছোট ভিডিও দিই। কিন্তু তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, এত কমেন্ট করো, তোমাদের সত্যি অনেক অনেক ধন্যবাদ। আমি ইউটিউবে এসেছিলাম অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে যে আমি একটা বড় ইউটিউবার হব, আমার ভিডিও সবাই দেখবে। কিন্তু দেখছে, সত্যি সত্যি দেখছে, প্রেগনেন্সি সিমটমসের ভিডিওগুলো অনেকে দেখছে, কিন্তু আমি ডেইলি ব্লগটা যে সারাদিন যে স্ট্রাগলটা আমার চলছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। একদিন যদি শেয়ার করতে পারতাম তা দেখতে যে কতটা চাপ নিতে হয়। আসলে আমরা মায়েরা সব কিছু চাপ সহ্য করতে পারি, আর একটা নারীর যদি একটা সন্তানের চাপ মাথায় না থাকে তাহলে সে মনে হয় ওই যুদ্ধ জেতার ওই লড়াইটাতে সেই জিতত। আমার এরকম মনে হয় আমার মাঝে মাঝে। আর দুই সন্তানের মায়েরা তো তাদের তো কোনো কথাই নেই। তো সত্যি মাতৃত্ব বড়ই কঠিন, আবার বড়ই সুন্দর। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আমার আরও অনেক গল্প বাকি আছে। যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করো, ছোট্ট একটা কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্টই একমাত্র আমাকে মোটিভেট করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য, আর একটা লাইক। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।